যা সবাই ফেলে দেয় তা দিয়ে বানালাম ডেকোর আইটেম। আসসালামু আলাইকুম, হ্যান্ড ম্যাজিক বাই রাবেয়াতে স্বাগত।
আজ আমি তোমাদের দেখাবো কিভাবে একটা পুরনো ঝাড়ু আর বোতল দিয়ে বানানো যায় দারুণ একটা flower vase, যা আগে ফেলতাম আজ সেটা ঘর সাজাবো।
এই কাপটার জন্য আমাদের প্রয়োজন পুরনো একটি বোতল, যেটা আমি এই যে কেটে নিচ্ছি। আমি এই নিচের অংশটি নিব বোতলের। আমি এখানে বড় আর মোটা একটি বোতল নিয়েছি।
নিয়েছি পুরনো একটি ঝাড়ু।
ঝাড়ুর ভেতরে যে কাঠিগুলো আছে আমার সেগুলোর প্রয়োজন, তাই আমি এই কাঠিগুলো বের করে নেব।
এই যে দেখো, আমি কাঠিগুলো বের করে নিয়েছি। এবার আমি এই বোতলের মাপে এই কাঠিগুলোকে কেটে নেব। এই যে দেখো, আমি এভাবে কিন্তু মাপ দিয়ে দিয়ে সবগুলো কাঠি সমানভাবে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু দা দিয়েও কেটে নিতে পারো অথবা ছুরি দিয়ে, যেভাবে সুবিধা হয়। আমি প্রথমে কয়েকটা এভাবে কেটেছি, পরে দা দিয়ে কেটেছি, ওইটাতে আমার খুব সহজ হয়েছে। তো দেখো, একে একে কিন্তু সবগুলো কাঠি আমি কেটে নিয়েছি।
আমার সবগুলো কাঠি সমান হয়েছে এমনটা না, 19-20 তো হবেই, তো কেটে নিতে হবে। এই যে দেখো, এগুলোকে এখন এই বোতলের মধ্যে লাগিয়ে নেব, যার জন্য আমি B6000 গ্লুটা লাগাচ্ছি। তো এই যে দেখো, এইভাবে কাঠির মধ্যে 6000 গ্লুটা লাগিয়ে বোতলে লাগিয়ে নেব।
এই গ্লুটা অনেক টেকসই, কিন্তু একটা সমস্যা হচ্ছে এটা একটু দেরি করে শুকায়, যার জন্য সময়ের প্রয়োজন। আমার এই সময় ছিল না, তাই আমি এটা বাদ দিয়ে গ্লুগান নিয়েছি। এটাতে অনেক তাড়াতাড়ি আমার কাজটা হয়ে যাবে। এবার আমি এই যে বোতলে গ্লুটা লাগিয়ে নেব। গ্লু লাগিয়ে তারপরে কাঠি বসিয়ে দিতে হবে। এই কাজটি কিন্তু দ্রুত করতে হবে, কারণ হচ্ছে গ্লুগানের গ্লুটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো শুকিয়ে গেলে আর লাগবে না, যার জন্য গ্লুটা দিয়েই সাথে সাথে হচ্ছে কাঠি বসিয়ে দিতে হবে, তাহলে কাঠিটা লেগে যাবে। তো এইভাবেই সবগুলো কাঠি হচ্ছে এই বোতলে লাগিয়ে নিব। বোতলে যতগুলো কাঠির প্রয়োজন সবগুলো সুন্দর করে একে একে লাগিয়ে নেব। তোমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবা, আমি যে কাঠিগুলো লাগাচ্ছি আমি নিচের সাইডে কিন্তু সবগুলো একই সমানে লাগিয়ে নিয়েছি। উপরের সাইডে একটু ছোট বড় হয়েছে, কিন্তু নিচের সাইডটা একদমই আমি সমান করে লাগিয়েছি, যাতে এটা বসতে কোনো সমস্যা না হয়। এবার আমি দেখো এটাতে রং করব, যার জন্য আমি কিন্তু এই রংটা কিনে নিয়ে আসছি 20 টাকা দিয়ে। এটা হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। তো এটা হচ্ছে এখন আমি একটি বড় ব্রাশের সাহায্যে লাগিয়ে নেব। বড় ব্রাশটা নিয়েছি যাতে কাজটা খুব দ্রুত হয়ে যায়, যার জন্য। তো এই তো কালো কালার করে এটাকে শুকিয়ে নেওয়া হয়েছে। শুকিয়ে নিয়ে এর ভিতরে এখন এক্রিলিক গ্লিটার যে কালারটা আছে এটা লাগাবো, এটার সৌন্দর্যটা আরেকটু বাড়ানোর জন্য। তো এটা হচ্ছে একটি ফোমের মধ্যে নিয়ে এভাবে চেপে চেপে বসিয়ে দিলেই হয়ে যাবে। তো এটা এখন করে নেব। আর এই ভিডিওটি এখন আমার মেয়েই করছে, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, ভিডিওটি করতে পারছিলাম না। তো আমার মেয়ে যেভাবে পেরেছে করে নিয়েছে। তো আমি যদি করতাম হয়তো বা একটু সুন্দর হতো, কিন্তু এখনও যে খারাপ লাগছে তা না। তোমরা কিন্তু কমেন্ট করে বলবে যে এটা কেমন হয়েছে। তো এই তো দেখো আমার ফ্লাওয়ার ভেসটি একদমই তৈরি হয়ে গেল। দেখেছো তো, একটু আইডিয়া আর হাতে জাদু থাকলেই হয়ে যায় পুরনো জিনিস নতুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর নতুন আইডিয়া পেতে হ্যান্ড ম্যাজিক বাই রাবেয়ার সাথেই থেকো। টাটা।